বাংলাদেশের মিডিয়াগুলা বিএনপি নেতাদেরকে যেভাবে খুঁচিয়ে খুঁচিয়ে প্রশ্ন করে, মানে প্রশ্নগুলোই সবসময় বাঁকাতারা হয়ে থাকে। যে প্রশ্নগুলা মানে পেশাগত যে দায়িত্বের প্রশ্ন সেগুলো এড়িয়ে সবসময় পার্সোনাল ইন্টারেস্ট এবং আওয়ামী লীগের স্বার্থ, ফ্যাসিবাদের স্বার্থ নিয়ে তারা সবসময় প্রশ্ন করে। অথচ বিএনপি কিন্তু 5ই আগস্টের পরে মিডিয়ার স্বাধীনতা, দেশের তাদের যে ভূমিকা, তার হাসিনাকে স্বৈরাচার বানানোর ক্ষেত্রে তাদের যে ভূমিকা, সেখানে কিন্তু বিএনপি মিডিয়াকে ওইভাবে করে দোষারোপ করে নাই। অথচ মিডিয়া অব্যাহতভাবে বিএনপির বিরুদ্ধে লাগা, বিএনপির ক্ষতি করা, বিএনপির কে মানুষের সামনে নেগেটিভভাবে তুলে ধরা এবং বিএনপির কে সবসময় মানে খুঁচিয়ে খুঁচিয়ে বিভিন্ন রকমভাবে বিভিন্ন জনগণের কাছে অপরাধী হিসাবে যে উপস্থাপন করার যে পায় তারা, এটা আমরা সবসময় দেখতে পাচ্ছি। তো আমি যেটা বলতে চাই যে এই যে ফ্যাসিবাদের বিরুদ্ধে যে সব সাংবাদিকরা ছিল, যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে দাঁড়িয়ে বাংলাদেশের এই 24-এর গণ অভ্যুত্থানের ক্ষুদ্র অংশগ্রহণ ছিল, তাদের উচিত সত্যটা তুলে ধরা। একই সাথে যারা ফ্যাসিবাদের পক্ষে ছিল, বাংলাদেশের যে আপামর জনসাধারণ, এই 24-এর পক্ষের শক্তিদের উচিত তাদেরকে বয়কট করা। আপনারা মনে রাখবেন, আজকে ওরা বিএনপির বিরুদ্ধে কথা বলতেছে, কালকে আপনার বিরুদ্ধে বলবে, কালকে অন্য কারো বিরুদ্ধে বলবে। জামাত, এনসিপি, যারা এই ফ্যাসিবাদের বিরুদ্ধের শক্তি যারা ছিল তাদের কথা বলবে। ওরা কিন্তু এই খুঁচিয়ে খুঁচিয়ে প্রশ্ন করতেছে। এইটা করেই আওয়ামী লীগের বিভিন্ন জায়গায় কিন্তু উস্কানিদাতা হিসাবে এবং আওয়ামী লীগকে শক্তি প্রদর্শনে, ক্ষমতা প্রদর্শনে ওরা সহযোগিতা করতেছে। তাদেরকে প্রতিহত করার জন্য ঐক্যবদ্ধ হইতে হবে। আজকে জামাত হাতে তালি দেয় যে বিএনপির বিরুদ্ধে বলছে, অথচ জামাতের কিন্তু মনে রাখা উচিত যে জামাতের এই নিবন্ধন বাতিল থেকে শুরু করে জামাতের নেতাদের ফাঁসি সহ সর্বোচ্চ ধরনের যে নির্যাতন নিপীড়নের শিকার জামাত হয়েছে স্মরণকালে, জামাত সৃষ্টির পরে জামাতের রাজনৈতিক ইতিহাসে এত বড় নিপীড়নের শিকার কিন্তু অন্য কোনো সময় হয় নাই। সুতরাং এখন জামাত বাহাবা দেয় বা অন্য নতুন যারা আছে তারা বাহাবা দেয়, এই শক্তি, এই যে ফ্যাসিবাদ, এই যে মিডিয়া, এই যে চাটুকার দালাল, স্বৈরাচারের দোসর, এরা কিন্তু পট পরিবর্তন হইলে, বাংলাদেশের যদি কোনো পট পরিবর্তন হয় তাহলে কিন্তু সাথে সাথেই আবার আওয়ামী লীগের পক্ষ নিয়ে ফেলবে এবং তারা কিন্তু ষড়যন্ত্র, কু সহ যত ধরনের নষ্ট রাজনীতি আছে, এই নষ্ট রাজনীতির মূল হোতা হচ্ছে এই মিডিয়া। সুতরাং আপনারা যাই করেন না কেন, যারা এই কুচক্রী মহল, তাদের বিরুদ্ধে বাংলাদেশের যে ফ্যাসিবাদের দোসর, এদের মূল সহ উৎপাটন করে ফেলতে হবে। এদের কাউকেই মানে পুনর্বাসন করার সুযোগ নাই। যেমন আওয়ামী লীগকে পুনর্বাসন করার সুযোগ নাই, একই সাথে আওয়ামী লীগের দোসর আমলা কামলা থেকে শুরু করে এই যে ফ্যাসিবাদ, এই সাংবাদিকতা, এই যে বুদ্ধিজীবী, ওই নাট্যকর্মী, সিনেমাকর্মী, যেসব নষ্টামি যারা করেছে, যারা পদলেহন করেছে, তারা কিন্তু সবাই দোসর। তারাই সবাই সবাই স্বৈরাচার হাসিনাকে স্বৈরাচার হতে সহযোগিতা করেছে। কখনোই একজন মানুষ একা একা স্বৈরাচার হয় না, তাকে সবাই মিলে স্বৈরাচার বানায়। এই যে যারা সহযোগী ছিল, এই সহযোগীদের মানে মূল উৎপাদন করতে হবে এবং তাদেরকে সমূলে মানে বিনাশ করে দিতে হবে। এটার জন্য সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। আপনি আজকে হাতে তালি দিতেছেন, কালকে যখন আপনার উপর আঘাত হানবে তখন কিন্তু আর একটা গ্রুপ মুচকি হাসবে। সুতরাং আমরা চাই না যে এই মুচকি হাসা, হাতে তালি দিয়া দিই, এগুলো করা হোক এবং এক কাদা ছুড়াছুড়ি হোক। কাদা ছুড়াছুড়ি বন্ধ করে রাজনৈতিক প্রতিযোগিতা থাকবে অবশ্যই, সেটা ভালো কাজের মাধ্যমে, ভালো ভালো কাজ করে মানুষের কাছে যাওয়ার জন্য, মানুষের কাছে পৌঁছানোর জন্য। আপনি ভালো কাজ করেন, মানুষের কাছে যান, মানুষকে সেবা দেন, কিন্তু অবশ্যই সেটা মিথ্যা আশ্বাস বা বেহেশতের টিকিট বিক্রি করে না। এটা অবশ্যই বাস্তবিক এবং যেটা আপনি করতে পারবেন সেটা। কিন্তু এমন যেন না হয় যে আপনি বেহেশতের টিকিট দিবেন কিন্তু গত 15 বছরে আপনি আওয়ামী লীগের সাথে মিলেমিশে সমস্ত সুযোগ সুবিধাগুলো নিয়েছেন, এটা যেন আবার না হয়। যারা সুযোগ সুবিধা নেয়নি, যারা সত্যিই নির্যাতিত নিপীড়িত হয়েছে, তাদেরকে সামনে পাঠান, কিন্তু যিনি সুযোগ সুবিধা নিয়েছে তাকে মাঠে নামায়েন না। এবং একইভাবে বিএনপির যারা আওয়ামী লীগের পুনর্বাসন করছে তাদেরকেও বলবো যে আপনারা আপনাদের পরিণতি যেন আওয়ামী লীগের মতো না হয়। এই কারণে এই পুনর্বাসন, আওয়ামী লীগের আজকের যে পরিণতি, এই পরিণতির জন্য কিন্তু হাইব্রিডদেরকে সামনে নিয়ে আসা হচ্ছে অন্যতম এক নাম্বার কারণ। এবং যদি আজকে একই ভুল বিএনপি করে যে ত্যাগী নেতাকর্মীদের বাদ দিয়ে জেল খাটা, জেল জুলুম, হত্যা, গুম, মামলা, হামলার শিকার যেসব তার নেতাকর্মী আছে তাদেরকে বাদ দিয়ে যদি হাইব্রিডদের সামনে নিয়ে আসে, তাহলে কিন্তু আগামী দিনগুলোতে, ভবিষ্যতের দিনগুলোতে বিএনপিকেও কিন্তু দৌড়ানি খেতে হবে। বাংলাদেশের মানুষ এই প্রজন্ম অন্তত পক্ষে আগামী 10-15 বছর তাদের বিপ্লবী রক্ত যতদিন শরীরে থাকবে ততদিন কিন্তু এই প্রতিবাদ তারা অব্যাহত রাখবে। ওরা কিন্তু মৃত্যুর ভয় পায় না, যারা মৃত্যুকে ভয় পায় না তাদেরকে কিন্তু ভয় দেখায় লাভ নাই। সুতরাং সবাইকে ঐক্যবদ্ধ হইতে হবে এবং এই 24-এর যে বিপ্লব, এই বিপ্লবটাকে ধারণ করে আগামীর বাংলাদেশ গড়ে তুলতে হবে। হাইব্রিড চাটুকার দালাল যারা ফ্যাসিবাদের দোসর তাদেরকে নিষ্ক্রিয় করে দিতে হবে এবং তাদেরকে তাদের মানে রাজনৈতিকভাবে তাদের কোনো পুনর্বাসন হবে না। তারা সাধারণ মানুষ হিসেবে বসবাস করুক, তারা তাদের মতো করে কাজকর্ম করুক, খাক, এটা ঠিক আছে। সবাইকে ধন্যবাদ।